কাকিমা রাধে রাধে।
রাধে রাধে।
আচ্ছা, কি করবে বলে এসেছো এখানে?
এই কানের লতি কেটে গেছে, কানের করতে পারে না।
কেটে গেছে? তো চলো দেখি কতটা কান কেটে গেছে। দেখো কাকিমার কিন্তু কানে অনেকটাই সমস্যা, একটা কানের ছিদ্র এরকম বড় হয়ে গেছিল, সেকেন্ড আবার পাশে ফোটানো হয়ে গেছে, এবার হচ্ছে দুটো একসাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এই কানটা আজকে আমরা পেস্টিং করব। আর পেস্টিং করতে কিন্তু একটু সময় লাগে, প্রত্যেককেই বলি একটু সময় নিয়ে কাজ করবে।
দেখো মানা, জয় গুরু জয় নিতাই, জয় রাধে।
কিচ্ছু হয়নি, চুপ করে বসো।
জয় রাধে।
কেটে দিই এটা ঠিক।
জয় রাধে। জ্বালা করছে তো খুব। জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
একটুখানি কাকিমা, একটুখানি সহ্য করো। মা
কি হলো?
না না। তো কান পেস্টিং হয়ে গেছে আমাদের, 5 দিন পরে আমরা এটা রিমুভ করব। এই টেপটা রিমুভ করে দেখব যে কানটা ঠিক কেমন আছে, তারপরে কিন্তু আমরা নেক্সট নতুন করে আবার ছিদ্র করে দেবো। তোমার কোনো অসুবিধা হচ্ছে কাকিমা?
না,
একটুখানি জ্বালা করেছে বলো। বিশাল ভয় পাচ্ছিল কাকিমা যে ব্যথা লাগবে বা জ্বালা করছে, নানান রকম ভয় পাচ্ছিল। তো আলটিমেট কিছু হয়নি, তাই তো?
না।
চলো টাটা করো সবাইকে। টাটা।